আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমি পর্যায়ক্রমে সূরা নাস এবং সূরা ফালাকের যে কাটানিগুলো আছে এই বিষয়গুলো আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা যারা আম যে সকল মানুষ রয়েছেন যাদের মনে হয় যে আপনারা জিন জাদুতে আক্রান্ত কিংবা জিন জাদুর আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা এই জিন জাদু কাটানি প্রথম ভিডিওটাতে খেয়াল করবেন। আমি একটা লবণ টেস্ট দিয়েছি, ওই লবণ টেস্টিংয়ের মাধ্যমে আপনি প্রথমে দেখবেন যে আসলেই আপনার জিন জাদুর কোনো সমস্যা আছে কিনা। লবণটাকে আয়াতুল কুরসি এবং আয়াতুল কুরসির পরের যে আয়াত শরীফ, এইটা পরে 7 বার পরে 7টা দম দিতে হবে। এরপর 5 মিনিট লবণটা রেখে দিবেন এবং লবণটা পরবর্তীতে জিহ্বার উপর রাখবেন। কিছুক্ষণ জিহ্বার উপর রাখার পরে লবণটা অত তিতা হয়ে যাবে অথবা মিঠা হয়ে যাবে অথবা ঝাল অথবা কষকষ টক টক বিভিন্ন কিছু হতে পারে, হালকা গরমও হয়ে যেতে পারে। এগুলির মাধ্যমে আপনি কি জিন জাদুগ্রস্ত কিনা এটা আপনি বের করে ফেলতে পারবেন, নিজেই বের করতে পারবেন। কোনো টাকাও খরচ হবে না, কোনো মুদাব্বিরের কাছে যেতেও হবে না, কারো পিছনে পিছনে আপনাকে ধর্নাও ধরতে হবে না। আপনি নিজেই বের করে ফেলতে পারবেন যে আপনি জিন জাদুতে আক্রান্ত কি না। যখন এই টেস্টিংয়ের মাধ্যমে আপনি নিজেকে আক্রান্ত হিসেবে পাবেন, যদি আক্রান্ত না হন আলহামদুলিল্লাহ, আয়াতুল কুরসি প্রতি নামাজের পরে একবার করে পড়বেন, শোবার সময় একবার, ঘুম থেকে উঠে আরেকবার পড়বেন, ইনশাল্লাহ জিন জাদু থেকে বেঁচে থাকতে পারবেন। আর যদি আক্রান্ত হিসেবে নিজেকে পান, অর্থাৎ সেই লবণটা যদি তিতা, মিঠা বা কষকষ বা টকটক বা ঝাল ঝাল মনে হয়, সেক্ষেত্রে আমি এই যে ভিডিওগুলো দিয়ে যাচ্ছি জিন জাদু কাটানি <clears throat> বেশ কয়েকটা সিরিজ, এই সিরিজগুলো দেখে এই অনুযায়ী ট্রিটমেন্ট করলে আপনি নিজেই সুস্থ হয়ে যাবেন। আপনাকে কারো কাছে যেতে হবে না, কোনো মুদাব্বির প্রয়োজন হবে না, কিছুই প্রয়োজন হবে না। আপনি নিজে নিজে এগুলো করেন, ইনশাল্লাহ নিজে নিজেই সুস্থ হয়ে যাবেন। শুধুমাত্র 100-তে 10 জন লোক সুস্থ হবেন না, যাদের ব্যাপারগুলো একটু জটিল হবে, হয়তো কবরে তাবিজ গাড়া আছে কিংবা পুতুল গাড়া আছে, অথবা শরীরের মধ্যে কোনো কিছু ঢুকানো আছে, কিংবা শরীরের মধ্যে গিট দেওয়া আছে, কিংবা জিন ঢুকিয়ে দেওয়া হয়েছে বা জাদুর বস্তু ঢুকানো আছে, কিংবা আপনার নামে কোনো একটা তাবিজ বা একটা কিছু কবজ জাগ্রত করে মাছের গলায় বেঁধে দেওয়া হয়েছে, বা এই ধরনের জটিল কিছু ব্যাপার হবে প্রতি 100 জনের মধ্যে 10 জনের। আর বাকি 90 জন আপনারা আমি যে নিয়মগুলি বলছি এই নিয়মটা ফলো করুন, ইনশাল্লাহ যদি আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেন, আদর করেন, মায়া করেন, রহমত করেন, আপনি সুস্থ হয়ে যাবেন।
আর বাকি যেই 10 ভাগ লোক সুস্থ হবেন না, তারা আপনাদের এলাকায় খুব খেয়াল করে আপনারা মুদাব্বির সিলেক্ট করবেন, কারণ অধিকাংশ যারা নুরি মুদাব্বির না, কবিরাজ টাইপের বা তান্ত্রিক টাইপের লোক, এদের চরিত্রগত ত্রুটি থাকে। মা বোনরা যখন তাদের কাছে যায় তখন তারা বিভিন্ন কৌশলে মা বোনদের শরীরে হাত দেয়, বিভিন্ন আপত্তিজনক স্থানে হাত দেয় এবং অনেক অনৈতিক কথাবার্তা এবং অনৈতিক কার্যকলাপ তারা করে থাকে। আর যদি পুরুষ মানুষ গিয়ে থাকে, তারা পুরুষ মানুষকে কৌশলে বশ করে ফেলে। সে গিয়েছে চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু ওই পুরুষটাকে একটা তান্ত্রিক বা একটা কবিরাজ সে বশীকরণের দ্রব্য খাইয়ে কিংবা বশীকরণের পানি বা অন্য কিছু পদ্ধতিতে তাকে বশ করে ফেলে এবং তার কাছ থেকে সর্বশান্ত লুটে নেয়। টাকা পয়সা থেকে শুরু করে জায়গা জমি পর্যন্ত লুটে নিয়েছে, এরকম রেকর্ডও আমার জীবনে আমি দেখেছি। তো এই জন্য আপনারা যে কোনো মুদাব্বিরের কাছে যাওয়া যাবে না, যে কোনো কবিরাজ বা তান্ত্রিকের কাছে যাওয়া যাবেই না। আপনারা নুরি মুদাব্বির খুঁজে বের করতে হবে এবং তাদের কাছে আপনারা আল্লাহ পাকের ওয়াস্তে চিকিৎসা চাইবেন এবং আগে যাচাই বাছাই করে নেবেন যে উনি নুরি মুদাব্বির কিনা এবং উনি আসলেই এই মুদাব্বিরের শিক্ষাটা আছে কিনা। আপনি যেই 10 ভাগ লোক নিজেরা সুস্থ হতে পারবেন না, তারা এই ধরনের নুরি মুদাব্বিরের কাছে গিয়ে যদি কবরে তাবিজ থাকে কিংবা শ্মশানে তাবিজ থাকে বা যদি শরীরের মধ্যে তাবিজ ঢুকানো থাকে, গিট দেওয়া থাকে বা শক্ত কোনো ব্যাপার থেকে থাকে, ওই মুদাব্বিরের সহযোগিতা নিয়ে আপনারা সুস্থ হয়ে যাবেন। আর মুদাব্বিরগণ, আমি একটা কথা আপনাদের সবসময় বলি, আমার ছাত্র সহ যে সকল মুদাব্বিরগণ আমার চ্যানেলটা দেখেন, যে আমি আমার ফেসবুকেও লিখে রেখেছি, আমার সব জায়গায় লেখা আছে যে পাপ তার বাপকেও ছাড়ে না, কথাটা মনে রাখবেন। একটা লোক এসেছে আর আপনি তাকে গলা কাটা একটা ফি নিয়ে এরপরে চিকিৎসা দিবেন, আপনি জেনে রাখবেন আপনাকেও আল্লাহ পাক কোনো না কোনো বিপদে ফেলবেন, আপনিও কারো না কারো কাছে গিয়ে গলা কাটায় পড়বেন। এই জন্য প্রত্যেককেই খেয়াল করতে হবে মানুষের প্রতি এহসানের সাথে, রহমতের সাথে প্রত্যেকটা মানুষের সাথে মিশা, তাদেরকে চিকিৎসা করে দেওয়া, ইমানের দায়িত্ব মনে করে কাজটা করতে হবে। তো যাই হোক, আমি আগে অনেকগুলো কাটানোর ভিডিও দিয়েছি। আজকে আমি যে কাটানোর ভিডিওটা দিব এটাও খুব সহজ কাটানি। একজন আক্রান্ত ব্যক্তি, জিন জাদুতে আক্রান্ত ব্যক্তি নিজেই জিন জাদু থেকে মুক্ত হয়ে যেতে পারবেন আজকের এই কাটানিটা যদি উনি ফলো করেন। আমি প্রথমে শিটটা পুরোটা পড়ছি, এরপর আমি আরও ভালো করে বুঝিয়ে দিব ইনশাল্লাহ।
সূরা নাস ও ফালাকের ষষ্ঠ কাটানি। ১. একটি ছোট রসালো লেবু নিন। এই ধরনের রসালো লেবু আর কি, হ্যাঁ, একেবারে ফ্রেশ, রস আছে প্রচুর, এরকম লেবু নিন। একদমে তিনবার সূরা ফালাক পরে লেবুতে দম দিন। অনুরূপভাবে সূরা নাস একবার পরে লেবুতে দম দিন। এভাবে সাতবার করুন। সাতবারই আদেশ দিতে হবে, অর্থাৎ প্রতিবার তিনবার সূরা ফালাক পরে একটা দম এবং তিনবার নাস পরে একটা দম দেওয়ার পর বলবেন, উমুকের পুত্র উমুকের যত জিন জাদু রজাত বন্দিশ বদনজর সেহের সব কিছু ধ্বংস হয়ে যাক। এটা বলে লেবুতে একটা ফু দিতে হবে। এভাবে সাতবার করতে হবে টোটাল। তিনবার তিনবার মিলে হচ্ছে একবার। তিনবার পরে একটা দম ফালাক, তিনবার পরে একটা দম নাস এবং একবার আদেশ, এটা মিললে হচ্ছে একবার। এভাবে সাতবার করতে হবে। সাতবারই কিন্তু অবশ্যই আপনাকে আদেশ দিতে হবে। আদেশের সময় শুধু নাম বললে হবে না, নাম, বাবা মার নাম সহ আপনাকে বলতে হবে। ৪ নাম্বার, আগে পরে অবশ্যই দুরুদে সাইফুল্লাহ পড়ে নেবেন। দুরুদে সাইফুল্লাহ যদি না পারেন দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন, অথবা যদি কোনো কিছুই না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পড়লেও চলবে। তবে এই আমলটার সাথে দুরুদে সাইফুল্লাহ পড়াটা কিতাবের মধ্যে উল্লেখ আছে। লেবুটি বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে যাবেন। আপনি যেই বালিশে ঘুমান সেই বালিশের নিচে লেবুটি রেখে আপনি ঘুমিয়ে যাবেন। সকালে আপনি ঘুম থেকে উঠে একটি 100% লোহার ছুরি, অর্থাৎ যে ছুরিটার মধ্যে লোহা বাদে স্টিল বা সরি লোহা বাদে কাঠ কিংবা প্লাস্টিক এগুলো কোনো কিছু না থাকে, 100% লোহার ছুরি, একেবারে 100-তে 100 লোহার ছুরি নিতে হবে। এটা আপনি যে কোনো কামারের দোকানে গিয়ে বললেই হবে যে আমাকে ছোট একটা লোহার ছুরি দিন, আপনার 100 টাকা নিবে। ছোট খুব ধারালো একটা লোহার ছুরি আপনি নিয়ে আসবেন, এটা রেখে দিবেন। যেহেতু আমলটা কয়েকদিন করতে হবে এই জন্য লোহার ছুরিটা আপনার কাজে লাগবে, কয়েকদিন করতে হবে এটা। আচ্ছা, সকালে একটি 100% লোহার ছুরি দিয়ে লেবুটি 4 টুকরা করে কেটে তেজালো আগুনে ফেলে পুড়িয়ে ছাই বানিয়ে ফেলতে হবে। অর্থাৎ গতকালকের ভিডিওতে আমি যেভাবে তেজালো আগুন বানাতে হয় নিয়মটা শিখিয়ে দিয়েছি, যে প্রচুর তেজ হবে আগুনটার মাঝে, ওইরকম তেজালো আগুন আপনি বানিয়ে ফেলবেন। এরপর যে লেবুটা আছে 4 টুকরা করে লেবুটাকে কেটে ওই লেবুটা একটা একটা টুকরা করে আপনি আগুনের মধ্যে ফেলবেন, লেবুটা পুড়ে ছাই হয়ে যাবে। আগুনে লেবু পোড়ানোর সময় নাম ও বাবা মার নাম সহ আদেশ দিবেন। আপনি যখন লেবুটা আগুনে ফেলবেন একটা টুকরা, তখন আপনি আদেশ দিবেন যে হে নাস ফালাকের মোয়াক্কেল হুজুরগণ, অমুকের পুত্র অমুক এর যত রকমের জিন, জাদু, রজাত, বন্দিশ, বদনজর বা যে ধরনের ক্ষতি আপনারা দেখেন না কেন, শারীরিক মানসিক সবগুলি ক্ষতি ধ্বংস করে দিন। এটা বলে লেবুর টুকরাটা ফেলবেন। এরপরে আবার 1 মিনিট পরে আরেকটা ফেলবেন, 1 মিনিট পরে আরেকটা ফেলবেন, আর 1 মিনিট পরে আরও একটা ফেলবেন। এভাবে 4টা ফেলার পরে 10 মিনিটের মতো রাখলেই এগুলো পুড়ে ছাই হয়ে একেবারে একেবারে ছাই হয়ে মিশে যাবে ওগুলোর সাথে। পরে ছাইসহ হাঁড়ি যেটা থাকবে এটা আপনি নদীতে বা পুকুরে ফেলে দিবেন। এভাবে এই যে নিয়মটা বললাম, এই নিয়মটা 3 বা 7, আপনি 3 দিন করার পরেই আপনি উপকার পাবেন। এই আমলটা আমি অনেক রোগীকে দিয়েছি। আসলে কতজনকে দিয়েছি আমি নিজেও এই কারণে জানি না, কারণ আমি তো আর গুনে গুনে বা ডায়েরি মেনটেন করে কাউকে দেইনি। একটা রোগী এসেছে বা ফোন দিয়েছে বাংলাদেশের বাইরে থেকে, তাকেও আমি আমলটা হোয়াটসঅ্যাপে বুঝিয়ে দিয়েছি, কিংবা আমার কাছে কোনো রুগী এসেছে কাটানি দিয়ে, আমি আবার এটা আবার বুঝিয়ে দিয়েছি। এভাবে আবার দেখা যাচ্ছে কোনো একটা জায়গায় গিয়েছি, সেখানে একটা জাদুর রুগী, জিনের রুগী পেয়েছি, তাকেও বুঝিয়ে দিয়েছি এভাবে। তো এই জন্য ঠিক কতজনকে আমলটা দিয়েছি আমি জানি না, তবে আমি অনেক লোককে আমলটা দিয়েছি, অনেক লোককে, হাজার খানেক লোক হবে হয়তো আমলটা দিয়েছি। আমি নিজে অনেকবার আমলটা করেছি আমার রোগীদের জন্য বা বিভিন্ন পরিচিত লোকের জন্য। ইনশাল্লাহ আমি এটা থেকে খুব ভালো ফল পেয়েছি। আপনারাও ইনশাল্লাহ করবেন এবং অবশ্যই ইনশাল্লাহ ভালো ফল পাবেন, ইয়াকিন রাখবেন। এভাবে আপনি 3 দিন বা 7 দিন বা 11 দিন বা 21 দিন বা 41 দিন আপনি করতে হবে। এটা আপনার জাদুর উপরে নির্ভর করবে। এই জাদুটা আস্তে আস্তে কাটবে, একবারে জাদুটা কেটে যায় না। মোটামুটি 3 দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে জাদুটা কাটছে বা জিনগুলো ধ্বংস হচ্ছে বা রজাত বন্দিশ থাকলে ছুটে যাচ্ছে। এটা আপনি 3 দিন পর থেকে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন। তবে আপনি এটা 7 দিন করবেন, 11 দিন করবেন, যদি এরপরও সমস্যা মনে হয় আপনি 21 দিন করবেন, এরপরেও যদি টুকটাক সমস্যা আপনি মনে হয় আপনি 41 দিন করবেন। এই 41 দিন করার পরে ইনশাল্লাহ আপনার যে কোনো রকমের জিন, জাদু, রজাত, বন্দিশ, বদনজর, সের, শারীরিক মানসিক বিষয়গুলো ঠিক হয়ে যাবে। যদি না হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন ভালো নুরি মুদাব্বিরের কাছে যাবেন। আপনাকে বুঝে নিতে হবে যে শরীরের মধ্যে অথবা জাদুর বস্তু কিংবা কোনো গাছের শিকড় কিংবা জীবিত কোনো কিছু কিংবা আপনার নামের উপরে কোনো কিছু জাগ্রত করে কবরে বা শ্মশানে পুঁতে রাখা হয়েছে, এ ধরনের কিছু ঝামেলা করা হয়েছে। যদি 41 দিন করার পরেও এটা আপনি বুঝেন যে না, ধ্বংস হওয়ার পরেও এটা ঘুরে আসছে আবার জাদুটা কিংবা জিনগুলো আবার ঘুরে আসছে, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে এটার কোনো একটা শিকড় আছে, যে শিকড় থেকে আবারও জিন জাদুটা উৎপত্ত হচ্ছে। সেক্ষেত্রে আপনি একজন ভালো মুদাব্বিরের কাছে গিয়ে জাদুর বস্তুগুলো আপনি উঠিয়ে ফেলতে হবে, চালানের মাধ্যমে উঠিয়ে ফেলতে হবে। আর যদি শরীরের মধ্যে থেকে থাকে সেটাকে বাটি চালান আছে কিংবা হাঁড়ি চালান আছে, ওগুলোর মাধ্যমে পেট থেকে জাদুর বস্তুগুলো বের করে ফেলতে হবে। এটা নুরি মুদাব্বির, একজন ভালো মুদাব্বিরের কাছে যাবেন।
যদি 41 দিন করার পরেও না হয়। তবে 90% রুগীদেরকে আমি ইনশাল্লাহ কনফার্ম করব আমার অভিজ্ঞতা থেকে, 85 থেকে 90% রুগীদেরকে আমি ইনশাল্লাহ কনফার্ম করব যে আপনারা এই আমলটা 41 দিন করতে করতে দেখবেন জিন জাদু সব হালকা হয়ে গিয়েছে, একেবারে হালকা হয়ে নাই টাইপের হয়ে গিয়েছে। এরপরে বন্ধ করে দিবেন। এরপর যদি ঘুরে আসে তাহলে আপনাকে মুদাব্বির কাছে যাওয়া লাগবে, কারণ এটা গোড়া আছে কোথাও না কোথাও, গোড়াটাকে বা শিকড়টাকে আপনাকে উপড়াতে হবে, আর না হলে এই জাদুটা ধ্বংস হবে না। আর যদি সাধারণ উপরি জাদু হয়, সাধারণ জাদু বা সাধারণ জিন, সাধারণ বন্দিশ বা সাধারণ বদনজর টাইপের কিছু হয়, তাহলে এই 3 থেকে 41 দিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আপনি সুস্থ হয়ে গিয়েছেন ইনশাআল্লাহ। প্রতিদিন আমলটা করতে হবে, রাতের বেলা করবেন, সকালবেলা লেবুটাকে 3 টুকরা 4 টুকরা করে কেটে এরপর আপনি এটাকে আগুনে জ্বালাতে হবে। লেবুটাকে যখন আপনি প্রথম প্রথম এভাবে একেবারে সবুজ নাদুস নুদুস লেবুটা দিবেন, আপনি দেখবেন যদি সেহেরের প্রকোপ বা জিনের প্রকোপ বেশি হয়, ঘুম থেকে উঠে দেখবেন যে লেবুটার শক্তি একেবারে দুর্বল হয়ে গিয়েছে, এটা ড্যাম ড্যাম হয়ে গিয়েছে। প্রথম কয়েকদিন আপনি এটা টের পাবেন। যদি জাদুটা এবং জিনটা শক্তিশালী হয়, আপনি রাতের বেলা রাখবেন যে লেবুটা, সকালবেলা দেখবেন লেবুটা অনেক দুর্বল হয়ে গিয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণ জাদু সে টেনে নিয়ে গিয়েছে আপনার শরীর থেকে। পর্যায়ক্রমে দেখবেন এই দুর্বল হওয়াটা কমে যাবে, অর্থাৎ আপনি যেভাবে লেবুটা দিবেন সকালবেলা আপনি ওইভাবেই পাবেন। তবে প্রথম কয়েকদিন আপনি দেখবেন লেবুটা দিবেন সবুজ এবং একেবারে সুন্দর, কিন্তু সকালে দেখবেন লেবুটা বেশ দুর্বল হয়ে যাবে, মনে হবে যে লেবুটা 5-7 দিন হয়েছে লেবুটা, এরকম একটা মনে হবে লেবুটা দেখলে। তো যাই হোক, আপনারা আমলটা মনোযোগ দিয়ে করেন। আমি আবারও বলি, আমার প্রত্যেকটা বিষয় যেহেতু পরীক্ষিত, এটা নিয়ে আপনাদের পরীক্ষা করার কোনো প্রয়োজন নেই। আপনারা আমল করুন এবং ফলটা নিয়ে নিন। এগুলোর প্রত্যেকটা বিষয় পরীক্ষিত। আপনাদের যদি বিষয়গুলো আরও ভালোভাবে বোঝার প্রয়োজন মনে হয়, আমার যেই প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনারা দেখেন, কমেন্টসগুলো দেখেন। ওইখানে আমার ছাত্র যারা আছে তারা বিভিন্ন রকমের আমল করে থাকে, রোগীদের করিয়ে থাকে এবং তারা সবাই খুব ভালো ভালো নুরি মুদাব্বির। তাদের রিভিউগুলো আপনারা দেখেন। ওই রিভিউগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার প্রতিটা আমলে পরীক্ষিত, এগুলো একটাও এক্সপেরিমেন্টের পর্যায়ে নেই, এগুলো সবগুলি প্রুভড। এগুলো আমার লাইফে ব্যাপকভাবে প্রুভড এবং আমার যারা ছাত্র তারাও তাদের রুগীদের মাধ্যমে ব্যাপকভাবে এটার মাধ্যমে ফায়দা নিয়ে নিচ্ছে। আপনারা ইয়াকিন রেখে ইনশাআল্লাহ আমলটা করুন।
যদি আপনার ভাগ্যে মৃত্যু লেখা থাকে সেক্ষেত্রে আপনি সুস্থ হবেন না, এক্ষেত্রে আপনাকে কেউই সুস্থ করতে পারবে না। যদি মৃত্যু লেখা না থাকে, আপনি জেনে রাখবেন, যদি আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দয়া করেন, মায়া করেন, রহমত করেন, আদর করেন, ভালোবাসেন এবং কবুল করেন, আপনি 3 দিন থেকে 41 দিনের মাঝেই পুরোপুরি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা আমলটা করুন, আমলটা করে এরপর আপনারা কি রেজাল্ট পেলেন আমার এটা ভিডিওতে এসে বলে দিয়ে যাবেন। পরবর্তী জেনারেশন এই তদবিরটার শক্তিটা সম্পর্কে যেন ধারণা পায়। আর আমার যারা ছাত্র আছেন, যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা আমার এই কাটানিগুলির মাধ্যমে কি উপকার পাচ্ছেন বা কতটুকু পাচ্ছেন না, এগুলো আসলেই কার্যকরী না শুধুমাত্র এগুলো এই মুখে বলা পর্যন্তই, আপনারা ভিডিওর কমেন্টসে এগুলো লিখে দিয়ে যাবেন, যাতে পরবর্তী জেনারেশন এই আমলগুলো হাকিকতটা বুঝতে পারে এবং আমলগুলোর কার্যকারিতাটা বুঝে পরবর্তী যারা আমার মুসলমান ভাই পৃথিবীতে আসবে তাদেরকে যেন খেদমত করতে পারে। আপনারা কমেন্টসে লিখবেন। আমার এই আমল সবগুলি নিয়ে আমি একটা বই বানাচ্ছি। আশা করি এই বইটা পৃথিবীর সবচাইতে শক্তিশালী এবং সবচাইতে কার্যকারী এই মুদাব্বিরি বই হিসেবে তৈরি হবে। আর অনেক বই আছে বাজারে, বইয়ের কোনো অভাব নেই, 2000 1000 পৃষ্ঠা পর্যন্ত বই আছে, কিন্তু এই বইগুলির আমলগুলো করলে দেখবেন কোনো কাজ হয় না, শুধু শুধুই বইগুলো লেখা। এই বইগুলো যারা লিখেছেন ওনারা হয়তো ঠিকই লিখেছিলেন, পরবর্তীতে বিভিন্ন এডিশনে এগুলোর বানান ভুল করা হয়েছে, তদবির ভুল করা হয়েছে, সংখ্যা ভুল করা হয়েছে, নকশা ভুল করা হয়েছে। বইগুলো এমন পর্যায়ে গিয়েছে এগুলো দিয়ে এখন আর কাজই হয় না। হাজার হাজার লাখ লাখ বই, অথচ ভালো মুদাব্বির খুঁজলে আপনি ভালো একটা মুদাব্বিরই খুঁজে পাবেন না। আমার আমলগুলো পরীক্ষিত, আমি এগুলো নিয়ে একটা বই বানাচ্ছি, আমি নিজে দেখে বইটাকে প্রকাশ করব। আশা করি এটা সময়ের সবচাইতে কার্যকরী গ্রহণযোগ্য বই হিসেবে গণ্য হবে। আমি আপনাদের খেদমতের জন্য চেষ্টা করছি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাকে কবুল করেন, ক্ষমা করেন, মায়া করেন, রহমত করেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। একটি বিষয়, অনলাইনের মধ্যে আমি বারবার একটা কথা বলি যে অনলাইনের মধ্যে ইউটিউব দেখে, অনলাইনের মধ্যে বা বই দেখে আপনারা আমল করবেন না। এই কথাটা যারা আমার চেম্বারে আসেন তারা খুব ভালো করেই জানেন। প্রতিদিন কমপক্ষে 2-4 10 জন লোক আসেন যাদের বিষয়টা হচ্ছে তারা বই দেখে আমল করেছেন কিংবা ইউটিউবের ভিডিও দেখে আমল করেছেন কিংবা কোনো একজনের কাছ থেকে শুনেছেন, শুনে আমল করেছেন, ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছেন। একটা আমল যখন করতে হয়, আমলের রজারটা কিভাবে কাটতে হয় এটাও মুদাব্বিরকে বুঝে নিতে হয়। যখন আপনি একজন ওস্তাদের কাছ থেকে আমলটা নেবেন, উনি রজার হলে রজারটা কিভাবে কাটাবে এই বিষয়ে আপনাকে সাথে সাথে বলে দিবে যে আমলটা আমি দিলাম, এই আমলের মধ্যে যদি রজাত হয় রজারটাকে আপনি এইভাবে কাটিয়ে নেবেন, এটা বলে দিবে।
আর বইয়ের মধ্যে এ ধরনের কোনো ইন্ডিকেশন থাকে না, বা ইউটিউবে যারা ভিডিও ছাড়া এরা ভিউ বাড়ানোর জন্য ছাড়ে, এরাও ওই ধরনের আলোচনা করে না। আর যারা শুনে শুনে আমল করে তাদের ব্যাপারটা তো বাদে দিলাম। তা আপনারা এই ধরনের রিস্ক নেবেন না, নিজেরাও ক্ষতিগ্রস্ত হবেন, আপনার ফ্যামিলির যারা মেম্বার তারাও ক্ষতিগ্রস্ত হবে, সকলেই ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা যদি আমল করতে হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বলবেন, আমি ছাত্র হিসাবে অ্যাড দিব। আমি আপনাকে পূর্ণাঙ্গ মুদাব্বির হওয়া পর্যন্ত ইনশাল্লাহ সহযোগিতা দিব, যতটুকু আমার সামর্থ্যে থাকে। আপনারা এসে এসে মুদাব্বির শিখে পরিপূর্ণ মুদাব্বির হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আমরা সকলে সকলের জন্য দোয়া করব, এই ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হই, ওয়াদাবদ্ধ হই। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।